আজকে চলে গেলাম মাসকালাইয়ের ডাল রান্না করতে পাঙ্কাশ মাছের মাথা দিয়ে। এটা ছিল পাঁচ কেজি ওজনের একটা পাঙ্কাশ মাছের মাথা। সেই মাথাটা দিয়ে ভাবলাম মাসকালাইয়ের ডাল খাওয়া হয় না অনেক দিন ধরে, তাই রান্না করা যাক। তাই চলে গেলাম এখন রান্নার প্রসেসে। প্রথমে পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আস্ত জিরার গুঁড়ো দিয়ে দিলাম, মানে আস্ত জিরা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি প্রয়োজন মতো জিরা বাটা আর হলো এখানে কাঁচামরিচ বাটা আছে, রসুন বাটা আছে, একটু আদা বাটা আছে, সব বাটা বাটিগুলো একসাথে আছে। যেহেতু পেঁয়াজটা আমি কুচি করে দিয়েছি সে কারণে এখানে আর প্রয়োজন হবে না। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো সবগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর আজকে আমি একটা নতুন ড্রেস পরেছি, কারণ আমি কিছু ভিডিও মেক করেছি সে কারণে, তাই ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। আজ অনেক দিন ধরে ক্যামেরার সামনেও আসা হয় না, ভিডিও করা হয় না, আসলে সব সময় মন মানসিকতা ভালো থাকে না। তো যাই হোক, তো এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আস্ত যে মাথাটা পাঙ্গাস মাছের, এটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঁচ কেজি ওজনের একটা পাঙ্গাস মাছের মাথা। এই মাথাটা এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই মাথাটাকে আমি কষানোর পর ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিব। অবশ্যই এটা আমার দিলে আমার কষ্ট হতো, মানে আস্ত দিলে, সে কারণে এটা আমার এখন এভাবে দিতে হচ্ছে কেটে। তো আমি চেয়েছিলাম এটা যাতে আস্ত আপনাদের সাথে প্রেজেন্ট করা হয়। তো এটা এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা মশলাটা যাতে মাছের ভেতরে ঢোকে সে কারণে মাছটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা একটা বাটিতে তুলেও নিতে পারেন। আমার যেহেতু এখানে নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল, তাই মাছটাকে আমি বাটিতে তুলে নিয়ে পর এখানে আমি যতটুকু সম্ভব পেরেছি ততটুকু সম্ভব ভেঙেছি, কিন্তু তারপরে আমি এটা একটা আর পারছিলাম না দেখে মাথাটা আমি একটা বাটিতে তুলে নিয়ে ভালোভাবে ভেঙে তারপর আবার এই মাছেরটাকে আমি ডালের মধ্যে দিয়ে দিই। এখন আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিব। তো মাসকালাইয়ের ডাল কিন্তু সেদ্ধ করে রাখার প্রয়োজন হয় না, গুঁড়ো করলেই হয়। তো আমার কাছে আজকে বাসার যে অবস্থা, বাসার কাজ কাম, ঘর তো আলো জ্বালাই, তো সে কারণে নতুন করে রুম পাকা করছি, সে কারণে আপনারা জানেন যে সব কিছু অগোছালো, তাই আর ব্লেন্ডারটা বের করা হয়নি। তাই আজকে প্রেশার কুকারে আস্ত আমি এই যে ডালটা এটা দিয়েছি। তো এইটা দিলেও কিন্তু করা যায়। পরবর্তীতে কি হয়, আপনাকে শুধু একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটা দিতে হবে। তো এই যে আমি যেই মাথাটা আমি পর ভেঙেছি সেই মাথাটা আমি এখানে এনে দিয়ে দিব। তো দেওয়ার পর যখন এটা একটু নাড়াচাড়া করে দেওয়ার পর দিতে হবে যাতে তলায় না লেগে যায়। তারপরে এখানে যখন টকবক করে ডালটা ফুটতে শুরু করবে তখন এখানে আমি যে ডাল ঘুটনিটা আছে ওই ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া মানে ডাল ঘুটনি দিয়ে ঘুটানো শুরু করব। ঘুটানোর পর দেখেন ডালটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে এবং মোটামুটি ঘনত্ব এসেছে। কিন্তু এটা যদি আমি ব্লেন্ডারে গুঁড়ো করতাম তখন এটা অনেক ভালো একটা ঘনত্ব আসতো। তো এটাও কিন্তু ভালোই ঘনত্ব হয়েছে। তো যাই হোক, গরম ভাতের সাথে গরম গরম ডাল খেতে কিন্তু অনেক মজা, কিন্তু এটা যদি ঠান্ডা হয়ে যায় তারপর তো আরও মজা লাগবে। তো আপনাদের সবার কাছে যদি আমার ভিডিওটা রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।